জানুয়ারি থেকে মোবাইলে নতুন নিয়ম, দু হাজার পঁচিশে বদলে যাবে টেলিকম পরিষেবার নিয়ম। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, দু হাজার পঁচিশ জানুয়ারিতেই কিন্তু সমস্ত টেলিকম ইন্ডাস্ট্রির নতুন নিয়ম চলে আসবে। সেই নিয়মগুলো কি কি, সেই বিষয়গুলো আজকে আমরা জানবো এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। স্প্যাম কল, জাল বার্তা এবং প্রতারণামূলক কার্যকলাপ রোধে উঠে পড়ে লেগেছে Telecom Regulatory Authority of India অর্থাৎ ট্রাই। ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে কার্যকর হতে পারে নতুন নিয়ম। এই পরিবর্তনগুলো গ্রাহক সুরক্ষা বাড়ানোর লক্ষ্যে জিও, এয়ারটেল, ভোডাফোন, আইডিয়া এবং বিএসএনএল এর মতো টেলিকম কোম্পানির উপর বড় প্রভাব ফেলতে পারে। নতুন ট্রাই নিয়মের মূল পয়েন্ট স্প্যাম কল এবং বার্তা রোধ করা। নতুন নিয়মের প্রাথমিক ফোকাস হল ব্যবহারকারীরা প্রায় প্রাপ্ত অযাচিত এবং প্রতারণামূলক কল এবং বার্তাগুলোর সংখ্যা হ্রাস করা, যা তাদের ব্যক্তিগত এবং আর্থিক নিরাপত্তা ক্ষতিগ্রস্ত করতে পারে। কারণ এই স্প্যাম বার্তাগুলোর মধ্যে অনেকগুলো এমন নম্বর থেকে আসে যেগুলো রেজিস্টার নয়, যা উপভোক্তাদের জন্য সমস্যা সৃষ্টি করে। স্প্যাম ফিল্টারিং সিস্টেম, নতুন নিয়ম অনুযায়ী টেলিকম অপারেটরদের জাল বা ক্ষতিকারক বার্তাগুলি বন্ধ বা ফিল্টার করার জন্য প্রযুক্তিগত ব্যবস্থা বাস্তবায়ন করতে হবে। এই সিস্টেমগুলি অযাচিত বা প্রতারণামূলক বিষয়বস্তু রোধ করতে সাহায্য করবে। কবে থেকে কার্যকর হবে এই নিয়ম? নতুন নিয়মগুলি প্রাথমিকভাবে নভেম্বর দু হাজার চব্বিশের জন্য পরিকল্পনা করা হয়েছিল, কিন্তু এ সময় Cellular Operators Association of India নতুন নিয়ম কার্যকর করার জন্য ট্রাইয়ের কাছে কিছু সময় চেয়ে নেয়। টেলিকম সংস্থাগুলি বলে, তাড়াহুড়ো করে এই নিয়মগুলি বাস্তবায়নের পরিবর্তে আমরা ধাপে ধাপে বাস্তবায়ন করতে চাই। এরপরই টেলিকম সংস্থাগুলিকে বাস্তবায়নের জন্য পর্যাপ্ত সময় দিতে এবং প্রযুক্তিগত সমস্যা সমাধানের জন্য ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ অবধি সময় বাড়ানো হয়েছে। জিও, এয়ারটেল, ভিআই এবং বিএসএনএল এর মতো টেলিকম সংস্থাগুলি ইতিমধ্যেই এই ব্যবস্থাগুলো মেনে চলার প্রস্তুতি নিচ্ছে। কেন এই পরিবর্তন গুরুত্বপূর্ণ? আর্থিক এবং ব্যক্তিগত নিরাপত্তা, জালিয়াতির ব্যবহারকারীদের কাছ থেকে সংবেদনশীল তথ্য অ্যাক্সেস করার জন্য টেলিকম নেটওয়ার্কগুলিকে শোষণ করছে। স্প্যাম ফিল্টারিং সিস্টেম চালু হলে এই সমস্ত অবৈধ কাজ করা স্ক্যামারদের জন্য অনেক কঠিন হয়ে উঠবে বলে আশা করা হচ্ছে।
ভোক্তার আস্থা। এই পদক্ষেপগুলি সম্ভবত টেলিকম পরিষেবাগুলি ব্যবহার করার ক্ষেত্রে ভোক্তাদের আস্থা বাড়িয়ে দেবে। তো বন্ধুরা, মূলত এই কাজগুলো করা হচ্ছে বিভিন্ন রকম প্রতারণা বা সাইবার ক্রাইমের যে এখন নতুন নতুন রিপোর্টগুলো আসছে সেগুলোকে বন্ধ করার জন্যই কিন্তু এই নতুন নিয়ম চালু করা হচ্ছে দু হাজার পঁচিশ সাল থেকে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।